পাখি এরকম সুন্দর পোষ মানলে তো ভালো লাগে সবচেয়ে। বাকি কি কথা বল
বিগ সাইজের হইলো ভাই, এটা বাচ্চা, সাড়ে পাঁচ মাস বয়স।
জি ভাই,
এটা কি টেম করা ভাইয়া? এটা টেম করা, ফুল টেম। এটা ফুল টেম।
এগুলোর দাম চাচ্ছেন কত করে?
এগুলো আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস। দাম আর বয়স কিরকম হচ্ছে দর্শকদের বলে দিবেন। কিরকম হবে?
বয়স আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
হ্যান্ড ফিডিং করানো লাগে।
কত চাচ্ছেন দাম ভাই?
এর দাম হচ্ছে মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস।
চার বয়স। এগুলো কথা শেখানো যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, কথা শিখানো না।
এখনো তো শিখেন একটা।
দামাদামি হবে না, একদম সাড়ে পাঁচ হাজার।
কথা বলতে পারে, অন্তু বলতে পারে, অন্য বলতে পারে, মা বলতে পারে।
জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আপমনি শাহিন চলে আসলাম পাখির হাটে। আর আজকের হাটে খোঁজ করব আমরা দেশীয় পাখি, যেটা আমাদের বন্য পাখিগুলা, টিয়া পাখি, ময়না পাখি, প্রতিটা পাখির দাম কীরকম সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। আর এই হাটটি হলো বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার, যেটা মিরপুর পাখির হাট বাজার। যে হাটে আপনি এমন কোনো কিছু যে না পাবেন, এই হাটে আপনার চাহিদা মতো সবকিছু পেয়ে যাবেন। আর এই হাটটি একদম খাজনা মুক্ত, প্রতি শুক্রবার বসে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদের সবার প্রতি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক মাশাআল্লাহ এখানে বিগ সাইজের বড় একটা আলেকজান্ডার।
কোনটি?
তো ভাইয়ের সাথে কথা বলে দেখি।
এটা বিগ সাইজের হইলো ভাই, এটা বাচ্চা, সাড়ে পাঁচ মাস বয়স।
জি ভাই, বয়স কতদিন?
এটা আরো আরো বড় হবে।
আরো বড় হবে, বিশাল বড়, দেখতেই পাচ্ছেন এটা থেকে আরো বড় হবে।
হ্যাঁ,
আবার
এটা কি করলেন আপনি? এটা বয়স কত? ওটা দুই মাস বয়স। হ্যাঁ, সবগুলো বলেন।
এটা ছেলে না মেয়ে হবে?
এটা মেয়ে, মেয়ে।
এটা হলো মেয়ে। এর দাম চাচ্ছেন কত?
বারো হাজার।
বারো হাজার টাকা। একদম নাকি দামাদামি করার সুযোগ আছে?
একটু হালকা পাতলা সুযোগ আছে।
একটু হালকা পাতলা সুযোগ আছে। আর বাড়ির কাছে আরো কিছু ময়না পাখি আছে দেখা যাচ্ছে। এগুলা এগুলো ভাই কি চিটাগাংয়ের পাহাড়ি ময়না?
এটি শুধু চিটাঙ্গের পাহাড়ি মনে করলে না, এটা জাতেও বড়।
জি হ্যাঁ, যা তো বড়, বিগ সাইজ, বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, এর বয়স এক মাস বিশ বাইশ দিন।
এগুলোর বয়স কিরকম ভাইয়া? এক মাস বিশ বাইশ দিন। এগুলোর দাম চাচ্ছেন কত করে?
এগুলো আট হাজার টাকা পিস.
আট হাজার টাকা পিস। যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine double seven two three two four double seven. এই মিরপুর হাটে এসে এই নাম্বারে কল দিলে, যোগাযোগ করলে দিয়ে দিতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর কিছু টিয়া পাখি দেখতেছি, ভাইয়ের সাথে আমরা কথা বলি, এগুলোর দাম চাচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই মাশাআল্লাহ অনেকগুলো পাখি নিয়ে আসছেন, অনেক সুন্দর সুন্দর টিয়া পাখিগুলা। এগুলোর দাম আর বয়স কিরকম হচ্ছে দর্শকদের বলে দিবেন। ভাই শুরু করে এই পাখিটা দিয়া প্রথমে, সিঙ্গেল এই টিয়া পাখিটা, এটার বয়স কিরকম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মেল, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ পাখিটার কালার এবং সাইজ অনেক বড়। ভাই দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম তিন হাজার টাকা।
এটার দাম তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলেই পাখিটা আপনারা দিতে পারবেন। কথা শেখানো যাবে তো ভাইয়া?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
কথা শেখানো যাবে। আর ভাই এটা কি পেয়ার নাকি এখানে সিঙ্গেল সিঙ্গেল?
এগুলা সিঙ্গেল সিঙ্গেল, এগুলোর বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। এগুলো কথা শেখানো যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, কথা শিখে নেবে।
এখনো তো শিখে না একটা, এখনো শিখে নাই।
না শিখে না।
এগুলোর দাম চাচ্ছেন কত করে ভাইয়া?
হ্যাঁ, নিলে সময় দিলে কথা শিখতে পারবে।
সময় দিলে কথা শিখতে পারবে। তো ভাই এগুলোর দাম চাচ্ছেন কত করে? এগুলোর দাম চাচ্ছেন কত করে?
এগুলো পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পার পিস। আর মাশাআল্লাহ এখানে এটা কি শালিক ভাই?
হ্যাঁ, কথা বলে, কথা বলা দেখাই দিন।
এটা কথা বলে? কি কি কথা বলে? এটা কি কি কথা বলতে পারে?
মা বলে, রাকিব বলে, সুমন বলে, শীষ দেয়।
জি, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হইলে এই শালিক পাখিটা আপনারা নিতে পারবেন। আর বাড়ির কাছে সুন্দর আরেকটা পাখি দেখতেছি এখানে, এই যে মাশাআল্লাহ অনেক বড় টেম করা।
এটা টেম, টেম করা, সুপার টেম।
হ্যাঁ, সুপার টেম, সুপার টেম। এটা কি ভাই কথা শিখছে?
হ্যাঁ, কথা শিখছে। আয়
এটা কথা শিখছে অবশ্যই ভাইয়ের হাতের পাখিটা দেখতেই পাচ্ছেন যে টেম পাখিটা মাশাআল্লাহ।
আয়।
এই যে পাখিটা দেখি অসাধারণ। টিয়া পাখি এরকম সুন্দর পোষ মানলে তো ভালো লাগে সবচেয়ে। বাকি কি কথা বলে এটা?
এটা মিঠু ডাকে, পরে আপনার I love you বলে, শীষ দেয়।
জি মিঠু,
এখনো হাটের ভিতরে কথা বলবে না, কথা বলার ভিডিও আছে, দেখাই দিব।
মিঠু। হ্যাঁ অবশ্যই পাখি একটু হাতে কম কথা বলে, অনেক মানুষের সামনে কম কথা বলতে চায়। তো আপনারা যদি নিতে চান অবশ্যই কথা শুনে নিতে পারবেন।
এটা চোখ দেখলে বোঝা যাবে কথা বলে নাকি।
জি দেখতেই পাচ্ছেন যে পাখিটা,
চোখ হাফ ডাউন করে, চোখ হাফ ডাউন করে।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে, হ্যাঁ মেয়ে পাখি।
এটা মেয়ে পাখি। এটা দাম চাচ্ছে কত ভাইয়া?
এটা আট হাজার টাকা। ওই যে শালিক পাখি কথা বলতেছে,
আট হাজার টাকা। সুন্দর শালিকটা কথা বলতে অনেক সুন্দর কথা বলতে পারে। এই যে
আঙ্গুল দাও তুমি, আঙ্গুল দাও, কথা বলবো, আঙ্গুল দাও।
এই যে সুন্দর সুন্দর পাখিরা কথা বলছে, শালিক পাখিরা কথা বলে। তো ভাই এটা কি দামাদামি সুযোগ আছে নাকি একদম
এটা আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে, আলোচনা।
দামাদামি সুযোগ আছে? হ্যাঁ, আমার চ্যানেল থেকে অবশ্যই ফোন দিলে কিছু হলেও ডিসকাউন্ট করবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন।
জি ভাই। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Location Savar Ashulia, number zero one double nine eight zero two one two five one.
জি টাকা জোড়া। আর ভাইয়ের কাছে একটা আকর্ষণ আছে দেখতে পেলাম, এই যে দেখতে পাচ্ছেন যে টিয়া পাখির ছবি। ভাই তার বয়স কিরকম হবে?
বয়স আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
হ্যান্ড ফিডিং করানো লাগে, আরো পনেরো দিন থেকে বিশ দিন হ্যান্ড ফিডিং করতে হবে।
হ্যাঁ, এখনো করা লাগে। জি জি,
ঠিক আছে, এটা একদম পাঁচ হাজার টাকা পড়বে।
একদম পাঁচ হাজার টাকা পড়বে। যারা খুঁজতেছেন তারা অবশ্যই কাসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অ্যাক্টিভ পাখিটা দেখতেই পাচ্ছেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর তেরো নম্বর, মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven.
জি আসসালামু আলাইকুম বিরোধী ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই হাটে আসা লাগে আপনার?
আমি আসার আগে না আসছি একটু ঘুরতে, এক জোড়া পাখি নিয়ে আসছি, যদি বিক্রি হয় হবে।
একজোড়া পাখি নিয়ে আসছেন?
জি,
মাশাআল্লাহ সুন্দর পাখি। যাও কি পাখি ভাই এটা?
হচ্ছে হীরামন, আপনার টিয়া পাখি বলে অনেকে, তোতা পাখি বলে।
নাকি রানিং পেয়ার নাকি?
জি জি রানিং।
কথা শেখানো যায় এগুলা?
অবশ্যই
অবশ্যই কথা শেখানো যায়। আহ এটা বাকি ডিম বাচ্চা করছে এর আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার ডিম বাচ্চা আবার করবে।
এবার ডিম বাচ্চা আবার করবে। কত চাচ্ছেন দাম ভাইয়া?
তার দাম হচ্ছে মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস। যাদের পছন্দ তারা অবশ্যই বিপ্লবের সাথে যোগাযোগ করবে। ফোন নাম্বার লোকেশনে বলে দেন।
Zero one double nine double seven triple two three one, location Dhaka Mirpur এগারো নম্বর।
ময়না কাটে ভাইয়া,
হ্যাঁ ভাই করেন ভাই শুরু।
এটা কি চট্টগ্রামের পাহাড়ি?
ভাই চট্টগ্রামে পাহাড়ি
চট্টগ্রামের পাহাড়ি ময়না দেখতেই পাচ্ছেন যে।
যারা টেম করাইবো, ময়না টেম করাইবো, এই সাইজ, এই যে টেম সাইজ, একবারে টেম সাইজ ময়না, বুঝছেন?
জি হ্যাঁ, একদম টেন সাইজ ময়না দেখতেই পাচ্ছেন। যা টেন সাইজ ময়না নিয়ে আইছে।
একবারে টেম সাইজ।
ভাই বয়স কিরকম?
এগুলো আপনার এক মাস বয়স।
এক মাস বয়স।
হ্যাঁ, দামাদামি হবে না, একদম সাড়ে পাঁচ হাজার, একবারে সাড়ে পাঁচ হাজার।
দাম চাচ্ছেন কত করে? একদম সাড়ে পাঁচ হাজার টাকা করে, যেটা সাড়ে পাঁচ হাজার। আর এখানে ভাই বিগ সাইজের একটা দেখতেছি।
বিগ সাইজ এটা ভাই, সেই দেয় আটটার রাস্তা সেই দেয়, মেটু কয় মা কয়, বুঝছেন?
জি হ্যাঁ, নিজে নিজেই কয়, নিজে নিজে বলে।
ও নিজে নিজে কয় ভাই, নিজে নিজে কয়, কিন্তু যে সময় মন চাই।
জি
এটার দাম পড়বে হলো পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা। ভাই দাম আমি সুযোগ আছে নাকি একদম?
দাম সুযোগ আছে ভাই।
তো ভাই জি
Zero one four zero one four double one double three zero.
ভাই হাতে সুন্দর একটা পাখি দেখতেছি, এটা কি টেম করা ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। এটা টেম করা, এটা ফুল টেম করা।
ফুল টেম।
এটা আমার ঘরে ছাড়া থাকে, ঠিক আছে?
জি
ওকে ঘরে ঘরে ছেড়ে পালি, এখন বাইরে আনার জন্য জাস্ট ওকে হার্নেস করানো।
জি জি ভাইয়া। ভাই কথাবার্তা শিখছে?
এটা কথা শিখছে, শুধু মিঠুটা শিখছে।
শুধু মিঠুটা শিখছে।
হ্যাঁ মিঠুটা বলে।
হ্যাঁ, বয়স হবে কিরকম ভাইয়া?
এটা বয়স হবে সাত মাস, সাত থেকে আট মাস হবে।
ভাই ছেলে পাখি না মেয়ে পাখি?
এখন এটা মেয়ে পাখি হওয়ার সম্ভাবনা বেশি আছে, এখনো কালার আসে নাই, তবে ছেলে পাখি হওয়ারও চান্স আছে, কেননা কিছুটা কালার চেঞ্জ হচ্ছে, এখনো শিওর বলা যাচ্ছে না।
হ্যাঁ মেয়ে। জি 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 ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাওয়া হচ্ছে দাদা চার হাজার টাকা।
চার হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে।
মাশাআল্লাহ, এটা সুন্দর একটা শালিক পাখি দেখতেছি। তো ভাইয়ের সাথে কথা বলি।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই সুন্দর শালিক কি কথা বলতে পারে নাকি?
জি ভাই কথা বলতে পারে, অন্তু বলতে পারে, অন্ন বলতে পারে, মা বলতে পারে, আর অনেক সুন্দর সুন্দর শীষ বেরোতে পারে।
ঠিক জি ভাই। ভাই বয়স হবে কিরকম?
বয়স এটা ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। একদম নাকি দাম করতে পারবে?
না ভাই দামাদামি করা যাবে, তারপরে হালকা কিছু অনার করে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Tari Bazar.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই আপনাকে।